হ্যাঁ আজ বলেন। হ্যালো, চলো চলো। কটা বাজে?
11:14।
11টা 14, তাই তো?
14।
11:14, 11:14।
আমি এবার আমাদের এই জামাইবাবু, লালটু আর ছোট্টদা, এই ছাতা মাথায়, এই ছাতা মাথায়, এবারে প্লাস্টিক জড়ানো, এবারে আমি ওরকম প্লাস্টিকের মতো মোটা প্লাস্টিক জড়িয়ে যাচ্ছি।
চুরি করতে যাচ্ছেন? চুরি করতে যাচ্ছেন?
আমরা এখন কোথায় যাচ্ছি বলবো তোমাদেরকে? সত্যি কথা বলতে দেখো, এরকম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদারে তোমরা শহরে থাকো, তোমরা কি করবে? পকোড়া বানাবে, কেউ খিচুড়ি, ইলিশ মাছ ভেজে খাওয়া দাওয়া করে একদম সুন্দর একটা ঘুম দেবে, তাই তো? কিন্তু আমাদের গ্রামের দিকে কি হয় জানো, এই সময় বর্ষা, এরকম একটা সুন্দর ওয়েদার, পরিবেশ সবুজ সবুজ হয়ে গেছে। এরকম ওয়েদারে আমরা এরকম সময় কি করবো? মাছ ধরবো।
মাছ ধরবো।
ইয়েস, সবাই চুপ করো, ব্যাঙের ডাক শোনাই তোমাদেরকে। চারিদিক তোমরা অন্ধকারে হয়তো দেখতে পাচ্ছ না, চারিদিক পুরো বাধাগুলো, এপারে বাধা, এপারে বাধা, সব বাধা কিন্তু ভেসে গেছে জলে। আর এই মধ্যেখান দিয়ে রাস্তা, যেখানে আমরা যাচ্ছি মাছ ধরতে। চলো কি কি মাছ ওঠে তোমাদেরকে দেখাবো, চলো।
এইসব দিনের বেলা যেই সব ছবি দেখলাম হেভি লাগে।
হ্যাঁ, আজকে জামাইবাবু হচ্ছে আমাদের পথ প্রদর্শক। জামাইবাবু আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে চলেছে।
এই ধারে কেউ যাবে না, সব মিটিং দিয়ে আসবে।
কি আছে?
হ্যাঁ
ধারে ধারে কেউ
হ্যাঁ, এই সময় একটাই রিস্ক, সেটা হচ্ছে সাপ। নাম নিতে নেই নাকি রাত্রিবেলা, তা নিলাম একটুখানি, কি আছে
সব মিটিং দিয়ে
এসব হচ্ছে কিছু হ্যাঁ হ্যাঁ,
কেঁচো ভর্তি চলে এসো। এই কেঁচো, এই কেঁচো চলে এসো, ও মারাতে হবে, কিছু করার নেই, প্রচুর কেঁচো আছে। এই দেখো
প্রচুর কিছু তো।
দেখতে পাচ্ছ? পুরো রাস্তা জুড়ে, পুরো রাস্তা জুড়ে কিন্তু কেঁচো কেঁচো, কৃষকের বন্ধু, তাই তো? এখান থেকে
ওই বলছিল ওই ইয়ে
দেখতে পাচ্ছ এই রাস্তা, এপারে বাধা, এগুলো কিন্তু বাধা, সমস্ত জলে ভেসে গেছে। পরে একদিন রাত্রিবেলা এসেছি আজকে, পরে একদিন সকালবেলা আসবো, এসে তোমাদেরকে দেখাবো যে বাধাগুলো কিরকম হয়েছে। এই বাধাগুলোতে কিন্তু আমরা আসি, এসে ভিডিও ভিডিও করি, আর এখন পুরো ভেসে ডুবে গেছে। এই এতক্ষণ শুকনো ছিল, এবার যত গভীরে প্রবেশ করছি আমরা। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, ওপারে ওই দূরে বাঘ আছে, দেখতে পাচ্ছ? জলে ডুবে গেছে।
পরে তারপরে
চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে। একটা ব্যাগ নিয়েছি আবার।
তো এখন সেই আগে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমাদের, সেই বৃষ্টিতে ভেজা, সেই মাছ ধরা, আবার অনেকদিন পর, অনেক বছর পর
দেখ অভিজিৎ,
হ্যাঁ
যে আমাদের আবার শুরু হলো।
দম আছে তো? এই ব্যাগটা যে ভর্তি করে নিয়ে আসবো, দম আছে?
একদম একদম, চলো চলো।
হ্যাঁ,
একদম একদম।
এই দেখি,
বাহ, বিরাট জায়গা ভাই, এগুলো কি ভিডিও করে মজা কিন্তু।
ওই তোমার মেলা হয়।
নাগিন নাগিন নাগিন। মৌনি রায় এখানে এসে শুয়ে আছে।
মাছগুলো খাচ্ছে না।
মৌনি রায় মালদ্বীপে চিল করছে, চিল। তা আমরা দেখলাম, আমরা ডিস্টার্ব করলাম না, পরে যাওয়ার সময় যদি দেখতে পাই তাহলে একটা সেলফি তুলবো। এখন চলো। আর এই যে বাগানগুলো দেখতে পাচ্ছ গাইজ, আমরা কিন্তু এখন মানে বসবাস জায়গাগুলো থেকে, যেখানে বসবাস স্থল আছে, বসবাস স্থল থেকে কিন্তু প্রায় কম করে লালটু কতটা হবে, 20 কিলোমিটার ভিতরে, 20 কিলোমিটার ভিতরে, ঠিক আছে। এইবারে এখানে বুঝতেই পারছো, এই দেখো ব্যাং, এই দেখো ব্যাং দেখতে পাচ্ছ, সোনা ব্যাং, বড় একটা ব্যাং দেখতে পেলাম, সাপ দেখতে পেলাম, মোটামুটি অনেক কিছুই দেখতে পাচ্ছি আমরা। আর এপারে কিন্তু এবারে ভৌতিক ঘটনা আছে, তো গাটা একটুখানি ছমছম করছে, তো দেরি করে লাভ নেই, চলো এগিয়ে চলো।
বলো
সাবাস, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে লালটু।
বলো।
না হয়নি, একটা খোলা হয়নি,
বন্ধু
সবে শুরু হলো আমাদের, খাতা খোলা হলো, বৌনি হলো আমাদের।
খাতা খোলা, বৌনি হলো, বৌনি হলো ছোট ট্যাংরা দিয়ে, তাই তো?
ট্যাংরা দিয়ে, ছোট ট্যাংরা দিয়ে।
ছোট ট্যাংরা দিয়ে বৌনি হলো। এবার চলো আগে আগে কি কি পাই দেখাবো তোমাদের।
চল রে চল রে ভাই চল।
তো আমাদের এখানে
বাইক নিয়ে মাছ ধরতে এসেছে, বাইক নিয়ে।
কত মাছ ধরা হয়েছে, তো আসো আসো দেখে যাও।
মাছ দেখো, মাছ দেখো, কত মাছ পেয়েছে রে।
ওরে বাবা,
এই আস্তে আস্তে
এইটা হচ্ছে সবে শুরু,
ওইটুকু আছে।
মেলা মেলা হচ্ছে এখন।
আমি জাল এনেছি, মা ফেলিনি।
লালটু দেখা,
এই দেখো মাছ।
এই তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লালটু দেখা, সামনে নিয়ে যা।
চলো আরেক জায়গায় নিয়ে যাবো, ওখান থেকে ঘুরে এসে আছে তো তত ভালো
চলো ভেতরে যাবো আমরা, এখানে তো ছোট।
আমিও আছি কিন্তু, আমিও আছি।
মাছ পাবে।
পুষ্পা দেখেছো তো? পুষ্পা, ভালো চন্দন পেতে হলে কি করতে হয়? জঙ্গলের গভীরে যেতে হবে।
আর
ঠিক সেরকমই ভালো মাছ পেতে হলে, বড় মাছ পেতে হলে জলের গভীরে নামতে হবে, তবে তো। চলে এসো।
আমরা নদীটা দেখিয়ে দাও, নদীটা দেখিয়ে দাও একটু, নদীর পাড়ে চলে এসেছি।
দেখতে পাচ্ছ মাতলা নদী, মাতলা, এরপরে আমাজন। লালটু দেখি দে, এরপরে বাঘ আছে, এবারে দেখো নেট দেওয়া, এই জাল দিয়ে ঘেরা, উপরে বাঘ আছে, বাঘ, ভালুক,
এই বাঘ আছে পারে, জাল দিয়ে ঘেরা, জাল দিয়ে ঘেরা বাঘ আছে। এই দেখো ভাল্লুক আছে কেন, ভাল্লুক।
ভালুকে দেখো।
বাপিদা ও এই
এই তো মাছ।
এই দেখ, এই দেখ,
সর্বনাশ, কি বাপিদা কি করেছে? এই বাপিদা একই নিচ্ছে। হ্যাঁ
এই দেখ,
না ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
লালটু, লালটু এরপরে আয়।
হ্যাঁ
তুই তো কাঁপছে এটা নেই। হ্যাঁ এই কুচি খায় তো গো, এই কুচি। হ্যাঁ ছোট খায় না।
অত ছোট খায় না।
তুমি কি করতে চাইছো বলো?
এই দুর্যোগের জন্য আমি হচ্ছে মাছের সংগ্রহ করছি।
করো করো, দেরি করো, করো তাড়াতাড়ি করে করো।
প্রস্তুত
হ্যাঁ এই যে স্যার,
প্রস্তুত।
করো।
এই মাছের এক টিপে করেন।
হ্যাঁ চলো, হ্যাঁ এই চলো,
ফোন পড়ে যায় না জানো।
এই বাচ্চা হুকবার করার দরকার নেই, বাপিদা হুকবার করার দরকার নেই।
চাপ নেই, চলো আস্তে আস্তে চলো, চলো। হ্যাঁ না না,
এইটা দেখি তো
এটা কি এটা? এই ইয়ে সাপ, এই ইয়ে সাপ, হাত দিবি না।
কি কি
না না, এটা
কি সব এটা? কি সব
না না, নেবলে নয়, নেবলে নয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ছোট মাল।
দেখতে পাচ্ছ? কত রিস্ক, বল কিছু বল, কত রিস্ক জান হাতে নিয়ে আমাদের কাকা বাজি, হ্যাঁ বাজি মাত করে দিচ্ছে।
দুর্যোগের কারণে এই এই যে পেটের দায়, পেটের দায়।
চলো চলো,
এই তো উল্টো পাল্টা উঠবে।
ওয়া ওয়া,
বড় মাল আছে, বড় মাল আছে। লাইলেন টিকা আছে না কি আছে?
দাঁড়া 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 দাঁড়া, খুলি খুলি।
লাইলেন টিকা না কি আছে? দুটো আছে, দুটো আছে, দুটো আছে। আর একটা লাইলেন টিকা না কি আছে?
এই ছোট কুচিগুলো খুব জ্বালাচ্ছে তো। হ্যাঁ রে, আমি দেবো, কিছু বলো।
কত কুচো।
এই তো আমরা মাছ ধরতে এসেছি, বড় বড় মাছ।
হ্যাঁ
তো আপনাদের জন্য
এই এই আস্তে আস্তে আস্তে
না না, আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে বড় মাছগুলো তুলতে হবে। না না,
লাইলেন টিকা।
ও জয়ন্ত ব্যাগ জানে।
তারা আর
এটা হচ্ছে বাটা মাছ,
বাটা মাছ,
বাটা মাছটা দেখ।
বাটা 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 বাটা।
বাটা বাটা
ক্যাংড়া খা খা, ক্যাংড়া ক্যাংড়া খা, ক্যাংড়া ক্যাংড়া খা, ক্যাংড়া।
এই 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 এই
দাঁড়াও দাঁড়াও
আর নেই বল। এই শোল মাছ আছে, শোল মাছ আছে, এই ফলি মাছ আছে।
শোল মাছ আছে, এই একটা শোল মাছ,
আর নেই বড় মাছ আছে।
দাঁড়া,
ওটা ফেলে দাও জালটা।
এই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ জাগাবি?
হ্যাঁ এটা জ্বালাবে।
হ্যাঁ, সব ভেঙে।
ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না।
আর মেসেজ মাছ
জামাইবাবু congratulation, best of luck, all the best.
আমরা Vlog করছি বলে, মাছ ধরতে এসেছি বলে আমাদেরকে ফ্ল্যাশ লাইট জ্বেলে তোমাদেরকে দেখাতে হচ্ছে, যেহেতু Vlog করছি। যদি ক্যামেরাটা অফ করে দিই না, তারপরে মানে ফোনটা পকেটে রাখার পরে নিজের চোখে এই যে প্রকৃতিটা না, এই সময় রাত্রিবেলা, রাত এখন প্রায় 1টা বাজে, এই সময় এই যে নিজের চোখে এই যে প্রকৃতি না, এই দেখো হাওয়া দিচ্ছে হালকা হালকা করে, এগুলো নড়ছে, ঠিক আছে?
প্রকৃতিটা ভালো লাগে।
একটুখানি মুখ টুকগুলো হয়তো কেটে গেছে, ওগুলো একটুখানি মানিয়ে নিও, কিন্তু ব্যাপারটা ফিল করো, বুঝতে পারছো? যে তোমরা এখানে আসতে তোমরা কি করতে, ব্যাপারটা শুধু ফিল করো, তাহলে বুঝতে পারবে। মানে অসাধারণ লাগছে সত্যি কথা বলতে গেলে।
হ্যাঁ।
অন্যরকম জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা কি?
বড়া কেন্ন, এটা বড়া কেন্ন, বড়া কেন্ন বলে এটা।
হ্যাঁ, বড়াকেন্ন।
হ্যাঁ, কেন্নর একটা প্রজাতি, অনেক বড় বড়
এই বড়াকেন্নর বাচ্চা দেখতে পাচ্ছ, জীবন
আরো মাছ পড়ছে।
বাপরে বাপ,
হাতে নিয়ে, জীবন হাতে নিয়ে আমরা এখানে মাছ ধরছি।
জীবন পুরো হাতে নিয়ে, উফ।
কি কি মাছ ধরলো দেখি দাও। শিং মাছগুলো লালটু ধর, তো ইয়ে হবে, দেখা। দেখতে পাচ্ছ এখানে ট্যাংরা ধরেছিলাম প্রথম আমরা, তারপরে শিং আছে, নেদোস আছে। আর নেদোস হচ্ছে কিসের জাত বলে তুই?
ভেটকি মাছের প্রজাতি।
ভেটকি মাছের প্রজাতি। বুঝতেই পারছো, প্রথমে আমরা একটা ছোট্ট ট্যাংরা দিয়ে শুরু করেছিলাম আমাদের আজকে মাছ ধরার জার্নি। তারপরে একে একে শিং মাছ, নেদোস মাছ ধরলাম। এবারে বাজ হচ্ছে রাত 2টো, তাই তো?
2টো বেজে গেছে এখন।
2টো বেজে গেছে। এবারে আমাদেরকে বাড়ি যেতে হবে আস্তে আস্তে, কারণ এবারে বাড়ি ফিরতে হবে। এখান থেকে যাবো অনেকটা দূরে, 20 কিলোমিটার দূরে আরো যাবো, তারপরে সেখান থেকে আবার আমাদের বাড়িতে যাবো, তাই তো?
একদম।
চলো।
চলো টাটা।
লালটু হিসাব করছে ওখানে কি কি মাছ ধরলাম, কত টাকায় কালকে বিক্রি করবো আমরা, সব হিসাব করে নিয়েছে। চলো জামাই বাবু জিন্দাবাদ।
চাপ দিলেই ধোঁয়া বেরোয়।
এই যে পোকা দেখতে পেলে, এই পোকা নাকি পোঁদে চাপ দিলে ধোঁয়া বেরোয়, বুঝলে? এই পোকাগুলো বিড়ি খায় বললো, ওদের পোঁদে চাপ দিলে ধোঁয়া বেরোয়। মানে বুঝতে পারছো কি খতরনাক খতরনাক জিনিস আছে এখানে। বলে না প্রকৃতি, প্রকৃতিতে অনেক রকম জিনিস আছে যেগুলো তোমরা দেখতে পাও না, ঘরে বসে থাকলে দেখতে পাবেও না। তার জন্য কি করতে হবে, বাইরে বেরোতে হবে, এরকম রাত্রিবেলা এক্সপ্লোর করতে হবে। তো চলো
এলো কি করে?
ওই মাথা থেকে, ওই মাথায় টর্চ মার, টর্চ মার, ওই মাথায়, ওইখানে যেখানে টর্চের আলো পড়ছে, ওই মাথা থেকে বৃষ্টিতে ভিজে ভিজে জীবন হাতে নিয়ে মাছ ধরে ফিরলো আমাদের জামাইবাবু জয়ন্ত। জয়ন্তর জন্য হিপ হিপ। চলো তো ভিডিওটা আজকে এই অবধি ছিল, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আরো যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, নোটিফিকেশন বেলটেল যা আছে বাজিয়ে দিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। আজকের মতো
টাটা।
টাটা, চলো।